আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে ইউনিয়ন ভূমি অফিসগুলো রয়েছে, ইউনিয়ন ভূমি অফিসের যে কর্মচারী এবং কর্মকর্তাগণ কততম গ্রেডে মোট কত টাকা বেতন পেয়ে থাকেন এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি আমরা আজকের ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি এই কর্মচারী এবং কর্মকর্তাগণ কেমনভাবে নিয়োগ হয়ে থাকে এবং এনাদের কাজ কেমন হয়ে থাকে এই সম্পর্কে আমাদের ভিডিওতে তথ্য দিয়েছি। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির তথ্য কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো ইউনিয়ন ভূমি অফিসের বেতন কাঠামো বলতে হলে প্রথমে এখানে যে প্রশাসনিক কাঠামোটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে এখানে রয়েছেন একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, তার পাশাপাশি ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা, অফিস সহকারী বা এমএলএসএস বিভিন্ন কর্মকর্তা কর্মচারী থাকেন এখানে। সো এখানে যিনি সর্বেসর্বা বা প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি হচ্ছেন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা। এবং এটা জানায় রাখতে হবে আপনাদেরকে যে একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা কিন্তু একজন বিসিএস নন ক্যাডার, অর্থাৎ বিসিএস পরীক্ষায় যারা নন ক্যাডার থেকে উত্তীর্ণ হয়ে আসেন এমন একজন কর্মকর্তা এখানে দায়িত্ব পালন করেন, যিনি মাঠ পর্যায়ে ভূমি ব্যবস্থাপনার দায়িত্ব পালন করেন, নামজারি বা মিউটেশনের যে কাজ সে সম্পূর্ণটা উনি করে থাকেন, খাজনা আদায় এবং সরকারি যে ভূমির এটা স্বত্বাধিকার উনি পর্যবেক্ষণ করে থাকেন। এছাড়া একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা কিন্তু ওই ইউনিয়নের যে ভূমি রয়েছে সব তথ্য কিন্তু ওনার কাছে থাকে এবং উনি কিন্তু ভূমি সম্পর্কিত সব তথ্য রাখেন। সো অনেকেরই ভূমি সম্পর্কিত সমস্যা হলে যে তথ্য দরকার হয় বা উপদেশ দরকার হয় উনি কিন্তু এ সম্পর্কে সাহায্য করতে পারেন। ভূমি তদন্ত, তফসিল, অফিসের রেয়াত এবং রেজিস্ট্রার ব্যবস্থাপনা কিন্তু উনি দায়িত্ব পালন করে থাকেন। ওনাকে তহসিলদার বা নায়েব অনেকেই এই নামেও ডেকে থাকেন। সো ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যিনি একজন বিসিএস নন ক্যাডার, উনি সাধারণত নিয়োগ হলে এগারোতম গ্রেডে বেতন পান, যেখানে এগারোতম গ্রেডের মূল বেতন, এটা কিন্তু মূল বেতন, ফুল বেতন নয়, মূল বেতন, মোট বেতন না। সো মূল বেতনটা হয় বারো হাজার পাঁচশো থেকে একেবারে শেষ পর্যায় পর্যন্ত চাকরি করলে ওনার তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত ওনার মূল বেতন হবে। সো মূল বেতনের পাশাপাশি যিনি একদম উনি যখন জয়েন করবেন, একদম নতুন জয়েন করবেন, তখন উনি বারো হাজার পাঁচশো টাকা বেসিকে বেতন পাবেন, যেখানে ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে বাড়ি ভাড়া সিক্সটি পার্সেন্ট, অন্যান্য যে সিটি কর্পোরেশন রয়েছে ঢাকার বাইরে সেখানে ফিফটি পার্সেন্ট হারে বেসিকের ফিফটি পার্সেন্ট হারে বাড়ি ভাড়া এবং এর পাশাপাশি অন্য যে কোনো এলাকায় যদি উনি চাকরি করেন পঁয়তাল্লিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া পাবেন। বেসিকের পাশাপাশি বাড়ি ভাড়া পাবেন। এবার কী পাবেন? চিকিৎসা ভাতা পাবেন পনেরোশো টাকা, টিফিন ভাতা পাবেন উনি দুই দুইশো টাকা এবং পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে গভর্নমেন্টের যে বিশেষ প্রণোদনা হিসেবে উনি আঠারোশো পঁচাত্তর টাকা পাবেন। সেই হিসেবে যারা ঢাকা সিটি কর্পোরেশনে চাকরি করবেন তারা তেইশ হাজার পাঁচশো পঁচাত্তর, অন্যান্য সিটি কর্পোরেশনে বাইশ হাজার তিনশো পঁচিশ এবং একুশ হাজার সাতশো টাকা পাবেন এই সিটি কর্পোরেশনের বাইরে যারা চাকরি করবেন। এ প্রতি বছরে কিন্তু পাঁচ পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি পাবে এই সমস্ত কর্মকর্তার এবং এনারা সন্তানদের শিক্ষা ভাতা হিসেবে প্রথম সন্তানে পাঁচশো টাকা, দ্বিতীয় সন্তানে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা পাবেন। যাতায়াত ভাড়া হিসেবে তিনশো টাকা এক্সট্রা পাবেন। এরপরে যিনি থাকেন, অনেক ইউনিয়ন পরিষদে কিন্তু থাকেনও না, বেশিরভাগ ইউনিয়ন পরিষদে, বড় ইউনিয়ন পরিষদে। এরপরে থাকেন একজন ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা, বারোতম গ্রেডের কর্মকর্তা। উনি একজন ইউনিয়ন সহকারী যে কর্মকর্তা থাকছে ভূমি, ওনাকে সহায়তা করেন। উনি সাধারণত মোট বেতন হিসেবে ঢাকা সিটিতে একুশ হাজার চারশো পঁচাত্তর টাকা, অন্যান্য সিটিতে বিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা এবং এর বাইরে যে কোনো এলাকায় চাকরি করলে উনিশ হাজার সাতশো আশি টাকা বেতন পেয়ে থাকেন। এর পাশাপাশি প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে ওনার বেতন বৃদ্ধি পায় এবং উনি কিন্তু এই বেতনটা একদম চাকরির শুরুতে এই বেতনটা পান। এরপরে আস্তে আস্তে কিন্তু ওনার বেতন অনেক বেশি বৃদ্ধি পায় দুইজন কর্মকর্তারই। অফিস সহকারী অনেক জায়গায় থাকেন না এবং অনেক জায়গায় থাকেন। সো বেশিরভাগ মানে অফিসে অফিস সহকারী নাই। অফিস সহকারী কাগজপত্র সম্পর্কিত কাজ করেন, সব ভূমি অফিসে এটা নাই। ইনি একজন ষোলোতম গ্রেডের কর্মকর্তা, যেখানে বেসিক নয় হাজার তিনশো টাকা শুরুতে। সো মোট বেতন হিসেবে সতেরো হাজার থেকে বিশ হাজার টাকা বিভিন্ন স্থান ভেদে এনার বেতন হয়ে থাকে। জারিকারকের তো কাজ হচ্ছে যে বিভিন্ন জনের যে মামলা সম্পর্কিত থাকে, ভূমি সম্পর্কিত যে মামলা, বাদী বিবাদীকে উনি তথ্য পৌঁছানোর দায়িত্ব পালন করেন একজন জারিকারক। তিনি একজন বিশতম গ্রেডের কর্মচারী, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে ওনার বেসিক একেবারে শুরুতে। এরপরে কিন্তু প্রতি বছরে পাঁচ পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি পায়, কিন্তু শুরুতে ওনার বেতন পনেরো হাজার পাঁচশো থেকে সত্তর হাজার টাকা বিভিন্ন স্থান ভেদে হয়ে থাকে। সাধারণত জারিকারক এবং অফিস সহায়ক হচ্ছে একজনই এবং একজনই অফিস সহায়ক এবং জারিকারকের দায়িত্ব বেশিরভাগ ইউনিয়ন ভূমি অফিসে পালন করে থাকেন। সো অফিস সহায়ক আলাদা ব্যক্তি থাকে না। এরপরে একজন পরিচ্ছন্নতা কর্মী থাকতে পারে, তিনি বিশতম গ্রেডের একজন এমএলএসএস কর্মচারী, তিনি বেতন পনেরো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকার মতো পেতে পারেন। বা এমএলএসএস যদি হয়ে থাকে তাহলে ওনাকে হচ্ছে আউটসোর্সিং হিসেবে নিয়োগ দেওয়া হয়ে থাকে। আর যদি উনি পার্মানেন্ট হয় তাহলে ওই বেতনটা পান। কম্পিউটার অপারেটর যারা সাধারণত এখানে থাকে না, কিন্তু যদি কর্মকর্তা যারা ওখানে যারা থাকেন তারা মনে করেন তাহলে নিজ দায়িত্বে কম্পিউটারের জন্য অন্য কাউকে নিজেরা রাখতে পারেন। সে নিজেদের বেতন সম্পর্কিত নিজেদের ব্যাপার, তাদের বেতন কাঠামো।